মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরও ফুটপাত দখল, সরকারি জায়গা দখল করে গড়ে উঠেছে হকার্স মার্কেট। মালদার ইংলিশ বাজার পৌরসভা থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে পুরনো হাসপাতাল, আর সেখানেই সরকারি জায়গা দখল করে তৈরি হয়েছে বিশাল হকার্স মার্কেট। অস্থায়ীভাবে টিনের ছাউনি তুলে তৈরি হয়েছে দোকানঘর। পাশাপাশি ইংলিশ বাজার শহরের এমন কোনো রাস্তা নেই যেখানে ফুটপাত দখল হয়নি। শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি মোড় থেকে শুরু করে রবীন্দ্র ইভিনিং, ফোয়ারা মোড়, মকদমপুর সর্বত্রই ফুটপাত দখল করে রয়েছে ব্যবসায়ীরা। পাশাপাশি শহরের একাধিক রাস্তায় অবৈধভাবে গাড়ি পার্কিং করা হচ্ছে বলেও অভিযোগ। এ বিষয়ে মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু জানান,
আমরা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী গত চব্বিশ তারিখ মানে সোমবারের দিন যে বক্তব্য রেখেছেন, মানুষের কাছে যে বার্তা পৌঁছে দিয়েছেন, মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে তাকে আমরা স্বাগত জানাচ্ছি। উনি সাধারণ মানুষের স্বার্থে, জেলার মানুষের স্বার্থে, পশ্চিমবাংলার মানুষের স্বার্থে উনি ফুটপাতের উপর ব্যবসা করাটাকে শিথিল করেছেন। আমরাও চাই যে রাস্তার উপরে যারা ব্যবসা করছেন তাদেরকে অন্তত রাস্তাতে ব্যবসা তারা না করে। আমরা ব্যবসায়ীদের কাছে সমস্ত ফুটপাত ব্যবসায়ীদের আমরা ডেকে পাঠাবো কয়েকদিনের মধ্যে, তাদের সঙ্গে মিটিং করব যাতে তারা ফুটপাতটা দখল না করে সাধারণ মানুষের যাতায়াতের পক্ষে সুবিধা করে এবং গাড়ি ঘোড়া চলার জন্য যেন সুবিধা করে দেয়। কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের দেখতে হবে যে রাজনৈতিক কোনো দল বা কোনো প্রশাসনের কেউ যাতে এই ব্যাপারে রাস্তা দখল করাটাকে যেন সমর্থন না করে। Malda merchant chamber of commerce সবসময় চায় রাস্তাঘাট পরিষ্কার থাকুক এবং রাস্তাঘাট পরিষ্কার থেকে মানুষের যাতায়াতের সুবিধা হোক, এটা আমরা সবসময় এটাকে করতে চাই। দেখুন, যে হকার্স মার্কেট তৈরি হয়েছে এটা জেলা প্রশাসনের, তখনকার জেলা তিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, সেই ডিএম সাহেবের অনুমতি নিয়ে এখানে হকার্স মার্কেটটা হয়েছে।
এদিকে মুখ্যমন্ত্রীর সরকারি জায়গা দখলমুক্ত রাখবার নির্দেশের ফলে সমস্যায় পড়েছেন হকার্স মার্কেট ও ফুটপাতের ব্যবসায়ীরা। সরকারের তরফে তাদের জন্য সঠিক ব্যবস্থা গ্রহণ করা হলে সরকারি জায়গা ছেড়ে দেবেন বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। এ বিষয়ে তারা জানান,
আমরা এখানে ব্যবসা করছি দশ বছর থেকে। দিদি যদি উঠে যেত আমরা যাবো কোথায়? গরিব মানুষ, আমরা কি করে খাবো? আমাদের ব্যবস্থা করে দেন তাহলে। আমাদেরকে যদি উঠতেও হয় তা আমাদের ব্যবস্থা করে দেন। আমরা যাবো কোথায়? গরিব মানুষ, আমরা ব্যবসা করে খাই ফুটপাতে।
কোন এলাকা এটা?
এটা রথবাড়ি।
কতজন রয়েছেন আপনারা এরকম?
দশ বছর থেকে আমরা এখানে ব্যবসা করি।
আপনারা কতজন রয়েছেন এরকম?
কতজন বেলা ফুটপাতে, মানে কতজন হবে এখান থেকে না হলে তো চল্লিশ জন হবে, চল্লিশ পঞ্চাশ জন।
তাহলে আমাদেরকে কোনো কোনো ব্যবস্থা করবেন।
এখানে আগে কি ছিল?
আগে হসপিটাল ছিল, পুরোনো হসপিটাল ছিল।
তারপরে
এখন সবই আছে, পার্কিং আছে, পাশে পার্কিং আছে।
আপনারা কতজন আছেন ব্যবসাদার?
একশোটা একশোটা দোকান আছে আমাদের এখানে।
আচ্ছা, এই অস্থায়ীভাবে ছাউনি তৈরি করেছেন, প্রশাসন কোনো রকমের ট্যাক্স বা এই কিছু নাই?
না।
যদিও তৃণমূলের মদতেই ফুটপাত দখল, সরকারি জায়গা দখল করে হকার্স মার্কেট গড়ে উঠেছে বলে কটাক্ষ করেছেন ইংলিশ বাজার পৌরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুরী।
ইংলিশ বাজার শহরে রাস্তায় সরকারি জায়গায় যে সমস্ত দখলদারি আছে, কোথাও খাবার দোকান, কোথাও ফুটপাতের উপর হকাররা বসে আছে, এদের বেশিরভাগটাই তৃণমূলের মদতেই হচ্ছে এবং তৃণমূল যারা মিটিং মিছিলে আসে তারাই এগুলো দখলদারি করে বসে আছে এবং কোনো জায়গায় হকার বসছে, সেখানে পৌরসভা কোথাও ট্যাক্স গ্রহণ করছে। এদেরকে যদি উচ্ছেদ করতে হয়, এদেরকে যদি সরাতে হয়, সেটা আমাদের মনে হয় পৌরসভার পক্ষে সেটা সম্ভব নয়। মুখ্যমন্ত্রী যতই বলুক, এগুলো কোনো মতেই সম্ভব হবে না। একমাত্র যদি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন কড়া ভঙ্গি নেয়, ডিএম সাহেব, এসপি সাহেব, তাহলে এটা সম্ভব হতে পারে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.